বন্ধুরা, আমি সুমন আবার চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে যার কথা বলবো সে হচ্ছে ক্রিকেটের কিং মিস্টার 360 ডিগ্রি। না বন্ধুরা, আমি সূর্যকুমার যাদবের কথা বলছি না, আমি বলছি অরিজিনাল মিস্টার 360 ডিগ্রি, সে হচ্ছে AB de Villiers, Abraham Benjamin de Villiers. তো যার কথা শুনলে কিন্তু ক্রিকেটের ফ্যানেরা সত্যি পাগল হয়ে যায়, যার খেলা দেখার জন্য কতটা আগ্রহী ক্রিকেটের ফ্যানরা সেটা আমরা শুধু ক্রিকেট ফ্যানরাই বুঝি। কারণ আজ লাস্ট 4 বছর হয়ে গেল যে কিন্তু ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। তো সেই এবি ডিভিলিয়ার্স কিন্তু আবারও কামব্যাক করতে চলেছে ক্রিকেটে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিকই শুনেছেন, এবি ডিভিলিয়ার্স কিন্তু আবারও ক্রিকেটে কামব্যাক করতে চলেছে। তো সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ফরম্যাটে নয়, সে কামব্যাক করতে চলেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লেজেন্ডস লিগে। তো এই ফরম্যাটে কিন্তু কামব্যাক করতে চলেছে এবি ডিভিলিয়ার্স, আর ক্যাপ্টেন হিসেবেই কামব্যাক করতে চলেছে। একটা সময় ছিল যখন এবি ডিভিলিয়ার্স খেলতো, তার পিক সময় কিন্তু তার ধারে কাছেও কেউ ছিল না। তার পিক সময় কেন, তার খারাপ সময়ও কিন্তু তার ধারে কাছে কেউ ছিল না, যে পরিমাণ ফর্মে থাকতো এবি ডিভিলিয়ার্স। শুধু টেস্ট কেন, ওয়ান ডে কেন, টি-20 কেন, তিন ফর্মেটেই কিন্তু সেমভাবে খেলতো এবি ডিভিলিয়ার্স। তো তাকে দেখার জন্য আমরা সত্যি তো আগ্রহী। তাছাড়াও অনেক লেজেন্ডস আছে যাকে আমরা কিন্তু এই ওয়ার্ল্ড লেজেন্ডস লিগে দেখতে পাবো, যেরকম একটা শেখর ধাওয়ানও আছে। তাছাড়া এবিডি অনেকেই বলা বলি করছে যে এবি ডিভিলিয়ার্স যে টিমে আছে সেই টিমটাকে যেন ঘোষণা করে দিই, যে ট্রফি দিয়ে দিই, যে তারাই লেজেন্ডস লিগ জিতছে, এরকমটা বলা বলি করছে। কারণ এবি ডিভিলিয়ার্স যে টিমে থাকবে সেই টিমে জিতবে, এটাও আমরাও মানি, কারণ তার কোনো কম্পিটিশানই হবে না। তাছাড়া এবি ডিভিলিয়ার্স হয়ে গেল 2021-এ রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তার বয়স কিন্তু বেশি হয়নি, বয়স মাত্র 40। তো 40 বছর মানে 36 বছর বয়সে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে এবি ডিভিলিয়ার্স। কিন্তু সেই জায়গায় ফ্যাফ ডুপ্লেসিস দেখতে গেলে সেই 40 বছর বয়সে এখনও খেলছে। হয়তো এবি ডিভিলিয়ার্স নিজেও মনে করতো যে আমি এখনও ক্রিকেট খেলতে পারি, কিন্তু তার কিছু আইসাইটের প্রবলেমের জন্য এবি ডিভিলিয়ার্স খেলাটা ছেড়ে দিয়েছিল। কিন্তু এখন সেই দিক থেকে পুরোপুরি ঠিক। হয়তো এবি ডিভিলিয়ার্স মনে করে যদি এবি ডিভিলিয়ার্স এখন খেলতো অনেক প্লেয়ারের থেকে এখনও ভালো খেলতো, কিন্তু হয়তো রিটায়ারমেন্ট নিয়েছে 4 বছর আগে, সেই জন্য আর কামব্যাক করতে চাইছে না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। কিন্তু এই লেজেন্ডস লিগে আমরা এবি ডিভিলিয়ার্সকে দেখতে পাবো, সত্যি একটা দারুণ ব্যাপার। তো আপনারা এবি ডিভিলিয়ার্সকে দেখে কীরকম মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।